সকালবেলা উঠে পবিত্র মনে ঠাকুরকে পুজো দিয়ে দিনটাকে শুরু করলাম আর তোমাদের সাথে ব্লগটাও শুরু করলাম। সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো Kishor Piu Vlog, আর Kishor Piu ভ্লগে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পিউ। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করেছি একেবারে সকাল থেকে। আজকে ছিল মঙ্গলবার, তাই তোমাদের দাদাভাই সকালবেলায় গিয়ে অনেক ফুল নিয়ে এসছে, আর আমিও মাথা স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। বজরংবলী ঠাকুরটা আনার পর এটা কিন্তু আমার প্রথমবার মঙ্গলবার। তো আজকে খুব সুন্দর করে আমার মতো করে আমি পুজো দিলাম। পুজো করার বিধি, নিয়ম, মন্ত্র কিছুই জানি না, আমার মতো করে আমি ঠাকুরকে পুজো দিই। সকালবেলা উঠেই ঠাকুরকে পুজো দিয়ে দিনটা শুরু করলে সারা দিনটা খুব ভালো লাগে, মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে। দেখো ঠাকুরের সিংহাসনটা মনে হচ্ছে একেবারে আলো হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে। দেখো নিজের সংসারে সব কিছুই কিন্তু নিজের হাতে করা, আর সেই নিজের হাতে করা জিনিসগুলো যখন একটু একটু করে সেজে ওঠে খুব ভালো লাগে। এই সিংহাসনটা আনার পর আমিও ভেবেছিলাম যে এইভাবে ঠাকুরগুলোকে রাখবো আর আমি এইভাবে পুজো দেব। ঠিক সেইভাবে মনের মতো করেই এখন কিন্তু আমি সব কাজগুলো করি, আর সেই কারণে কিন্তু খুব ভালো লাগে যখন দেখি খুব সুন্দর দেখতে লাগে।
ঘড়িতে
এখন বাজে দশটা কুড়ি, তাড়াতাড়ি রেডি হয়ে নেব, নিয়েই মাম্মামকে ব্রেকফাস্ট করাবো। তো এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, চুলটা আজকে মাথা স্নান করেছিলাম যেহেতু ছেড়ে রাখলাম যাতে চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর একটু সানস্ক্রিন, একটু বডি লোশন, এই হচ্ছে আমার ডেলি রুটিন। এই এর বাইরে আর কিছু করার সময়ও থাকে না, আর করতেও পারি না। আজকে সকালবেলা একটু আলু ভেজেছিলাম, আর সেই আলু ভাজা দিয়ে তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে ডিউটি চলে গেছে। এরপর মাম্মামকে খাওয়ানোর টাইম, ওকে আজকে মুড়ির সেরেল্যাকটা খাইয়ে দেবো। তো আজকে যেহেতু ওর জন্য কিছু বানাবো না, সেই কারণে আর অতটা বেশি প্রবলেমের কিছু নেই। দুধ গরম করে নিয়ে এসে মুড়ির সাথে দিয়ে খাইয়ে দেবো। আর এই যে আমি এখন একটু চিয়া সিডটা খেয়ে নিচ্ছি, মামামকে ওদিকে খাওয়ানো হয়ে গেছে। এরপর ওয়াশিং মেশিনে যে জিনিসগুলো আমি ওয়াশ করতে দিয়েছিলাম সেগুলো এখন মিলতে চলে এসেছি। এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব আমি করার চেষ্টা করি, তাহলে বেশ সারাদিনের মধ্যে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। এখন আর ছাদ যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এখন এত রোদ আসে এই ব্যালকনিতে, তাই ব্যালকনিতে যাই দিই সব শুকিয়ে যায়, ওই কারণে আর ছাদ যাওয়ার প্রয়োজন পড়ে না।
এই যে যে জিনিসগুলো শুকিয়েছিল সেগুলোকে এখন তুলে নিলাম, এগুলোকে পরে গুছিয়ে নেব। আপাতত ওয়াশিং মেশিনে যে সমস্ত জিনিসগুলো আছে সমস্ত কিছু আমি মেলে দেব। ওয়াশিং মেশিনের সমস্ত জিনিসপত্র এখন মেলা হয়ে গেছে। আর এই যে ওয়াশিং মেশিনটা আমি প্রত্যেক দিন এইভাবে একবার মুছে দিই, তাহলে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ওই সপ্তাহে এক থেকে দুদিন কলিন দিয়ে মুছে দিই, এইভাবেই আমি মুছে রাখি। তো মুছে দিলাম দেখো, তারপরে কভারের চেনটাকে আমি আটকে দিলাম, কারণ ওয়াশিং মেশিনের কাজ সারাদিনের মতো কমপ্লিট। সকালবেলা একবারই প্রয়োজনে লাগে, সমস্ত কিছু ওয়াশ করে নিলেই ব্যাস। তো এরপর চলে এলাম এই যে জিনিসপত্রগুলো যেগুলো শুকানো ছিল এগুলো শুকিয়ে গেছে, তো এই জিনিসগুলো এখন আমি ভালো করে গুছিয়ে নেব। এইগুলো যদি সঙ্গে সঙ্গে না গুছিয়ে রাখি না, যেখানেই রাখি এমন বিচ্ছিরি জড়ো হয়ে যায় যে আমাকে আবার সেই জিনিসগুলোকে ওয়াশ করতে হয়। ওই জড়ো ভাবগুলো আয়রন ছাড়া একদমই সম্ভব হয় না যে ঠিকঠাকভাবে আবার ভাঁজে ভাঁজে হয়ে যাবে। কিন্তু দেখবে কোনো জিনিস শুকিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি গুছিয়ে রেখে দেওয়া যায়, একদম আয়রন করার মতোই হয়ে থাকে, খুব ভালো থাকে জিনিসটা। এইভাবেই কিন্তু আমি আমার ডেলি ইউজের জিনিসপত্রগুলো হাত দিয়ে চেপে চেপে গুছিয়ে রেখে দিই। প্রত্যেক দিন আয়রন করার সময়ও থাকে না, আর আয়রন করতে ইচ্ছেও করে না প্রত্যেক দিন। এই যে ছোট্ট বাচ্চা নিয়ে তারপরে আবার যদি আয়রন ওই সমস্ত জিনিস নিয়ে আসি, কখন যে ও হাত দিয়ে দেবে, একটা বিপত্তি ঘটিয়ে দেবে। শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের যে শার্টগুলো ওইগুলোই একটু করে আয়রন করে দিই, আদার্স আমি কিন্তু কোনো জিনিস আয়রন করি না। এই যে দেখো মামামের যে জামাগুলো শুকিয়েছিল এগুলোকেও এখন আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গুছিয়ে নেব। এইভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিলেও কিন্তু খুব সুন্দর ভাঁজে ভাঁজে থেকে যায়, সব জিনিস পরাতেও ভীষণ ভালো লাগে। আর তোমরা দেখো মাঝে মাঝে মামামেরও হাতগুলো দেখতে পাবে, কারণ ও আমার সঙ্গেই রয়েছে, ও এদিক ওদিক করে খেলা করছে, কখনো আমার কাছে আসছে। এইভাবেই কিন্তু আমি কাজগুলোকে গুছিয়ে নিই। কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই বাড়ির সমস্ত কাজ যদি নিজে করা যায়, সেটার মধ্যে অনেকটা কষ্ট হয় সেটা ঠিক, কিন্তু অনেকটা শান্তিও লাগে। আমার আবার কারো কাজ অতটা পছন্দও হয় না, সেই কারণে হেল্পিং হ্যান্ডও রাখিনি। তোমাদের দাদাভাই বারবারই বলে যে একটা হেল্পিং হ্যান্ড থাক, তাহলে তোমার অনেকটা সুবিধা হবে, কিন্তু কেন জানি না আমার কারোর কাজ অতটা ভালো লাগে না। মনে হয় যে আমার মতো করে পারবে না। আমি আমার মতো করে আমার ইচ্ছে মতো করে কাজগুলোকে গুছিয়ে করি, ওটার মধ্যেই আমার বেশ ভালো লাগে। আর এইভাবে আমার সারাটা দিন কেটেও যায়, ওতে করে আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। মাম্মামকে দেখো এখন স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। স্নান করানোর পরে তোমাদেরকে দেখে কীরকম হাই দিচ্ছে দেখেছো? ও কিন্তু এখন ক্যামেরা দেখলেই হাই দেয়। এই যে দেখো এবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, কারণ এই যে বডি লোশনটা ওর হাতে দিতে হবে আর ও নিজে মাখবে। তা ও কি পারে বলো, কিন্তু ওর এই একরত্তি বায়নার কাছে আমাকে তো নাজেহাল হতেই হয়। আমি ওর হাতের মধ্যে একটু মিথ্যে মিথ্যে করে দিলে কিন্তু আবার মেয়ে বুঝেও যায়। দেখেছো কীরকম কান্নাকাটি করছে?
সত্যি সত্যি ওর হাতে দিতে হবে। এই যে এখন সত্যি সত্যি একটু বডি লোশন ওর হাতে দিয়ে দিলাম। এরপরে দেখো কান্নাও বন্ধ হয়ে গেছে। এমন কাঁদবে মনে হবে কি না কি হয়েছে, কিন্তু ওর এই বায়নাগুলো আমার খুব ভালো লাগে। ওর আবার ও নিজের জিনিস ছেড়ে আমার বডি লোশনটার ওপর খুব ঝোঁক, যদি হাতের কাছে পেয়ে যায় সেটাকে নিয়ে গোটা গায়ে মাখার চেষ্টায় থাকে। ওই যে দেখো এখন একটা ছোট্ট করে টিপ পরিয়ে দিচ্ছি, ছোট্ট করে একটা টিপ, একটু বডি লোশন মাখিয়ে দিই। স্নানের পরে আমার মামামের সাজ কমপ্লিট। ওকে কি কি প্রোডাক্ট মাখায় সেগুলো কি তোমরা জানতে চাও? যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রেখো। আমি আমার ঈশাকে কি কি প্রোডাক্ট ইউজ করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। টিপ পরানোর পর একটু পাউডার ও টিপের ওপর দিয়ে দিই, যাতে করে ঘেটে না যায়। পাউডারটা দিয়ে দিলে খুব সুন্দরভাবে টিপটা স্টে করে। আর ওকে কিন্তু আমি ওর গায়ে পাউডার দিই না, পাউডার দেওয়াটা ঠিকও নয় বাচ্চাদের, শুধুমাত্র টিপের ওপরেই আমি পাউডারগুলো দিয়ে থাকি। তো এখন লক্ষ্মী মেয়ের মতো পাউডারটা নিয়ে নিল, তারপরে আবার কান্না জুড়ে দিয়েছিল বডি লোশনটা যে ওর মাখা হয়নি নিজের হাতে। তারপরে এই যে আমি চুলটা আঁচড়িয়ে দিচ্ছি, আর ও নিজেকে নিজে দেখে একটু চুপ হয়ে যাচ্ছে। আর আমি ওকে বলছি তোমার ছবি উঠছে, তুমি কিন্তু কাঁদছো, তোমাকে দেখতে একদম বাজে লাগছে, তখনও চুপ করে যাচ্ছে। জানি না কি বুঝছে ও, কিন্তু চুপ করে যাচ্ছে। এই যে আমার মাম্মাম স্নান করার পর একদম রেডি। এরপরে চলে এসেছি রান্নার দিকে। আজকে রাঁধবো মটন আর ভাত, এর বেশি আর কিছু করব না, কারণ অনেক দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সাইডে একটু কিছু ভাজাভুজি করব, কিন্তু তা আর হবে না। মামামের খিচুড়িটা বানানো হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো। আর এই যে প্রেসারের মধ্যে দিয়ে দিয়েছি আমাদের মাটনের ঝোলটা, আর এই যে ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিলাম। মাটনটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, তাহলেই রেডি হয়ে যাবে। আর ওপর থেকে একটু সস দিয়ে দিলাম। তারপর তোমাদের দাদাভাই আসবে, তারপর আমরা লাঞ্চ করব। এরপর হয়ে গেছে মাম্মামের ঘুমের টাইম। ওই যে দেখো গোটা ঘর এরপর আমায় অন্ধকার করে দিতে হবে। সব পর্দাগুলোকে এখন টেনে নিচ্ছি আর বিছানাটাও গুছিয়ে নেব। কিন্তু মেয়ে নিচেতে একদমই থাকতে চাইছিল না, ওই কারণে ওকেও খাটে তুলে নিলাম। আর ও খাটে চলে আসার পর ওকে নিয়ে আমার বিছানা করতে অনেকটা সমস্যা হয়ে যায়, কারণ ও ভীষণ দুষ্টুমি করে। বিছানা করে নিয়েছি আমি, কিন্তু এখনও সুতির পাতলা পাতলা পাড়ন করে রেখেছি। ওই পাড়নগুলোর মধ্যেই কিন্তু ওকে ঘুম পাড়ায়, তাহলে ওর আরও বিছানাটা সফট হয়ে যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।